ইষ্টিকুটুম নাটকের পাঠ চারশো ছিয়াত্তর। অর্চিবাবু বাহাকে বলে, তুমি কিন্তু তখন থেকে বাজে বকে যাচ্ছ। মন আমার বউ মানে একটা মানুষের কয়টা বউ থাকে? মন আমার ভালো বন্ধু। আমি চেয়েছিলাম মনের সাথে আমার সারা জীবন বন্ধুত্ব থেকে যাক, এর বেশি আমি কোনো কিছুই চাইনি। বাহা বলে, তার মানে তো তাই। অর্চিবাবু বলে, তার মানে তাই মানে তুমি কি বলতে চাচ্ছ? বাহামণি বলে, তুই দিদিমণির কাছে গেছিলি আর সেখানে যাওয়ার পরে তুই অনেকটা অপমানিত হয়েছিস, অপমানিত হওয়ার জন্য তুই আমাকে এগুলো বলছিস। অর্চিবাবু বলে, ঠিক বলেছো, কিন্তু কমলিকা আমাকে অপমান করেনি, অপমান করেছে ধ্রুব সেন। আমাকে এতটা অপমান করেছে সেটা আমার কোনো সময়ের জন্য সহ্য হয় না। অর্চিবাবুকে বাহামণি বলে, দুই নৌকাতে পা দিয়ে কিন্তু কোনো সময়ের জন্যই চলা যায় না। অর্চিবাবু বলে যে হ্যাঁ ঠিকই বলেছো, আমি আসলে তোমাকেও সুখী করতে পারলাম না, আমি মনকেও সুখী করতে পারলাম না, আসলে আমার এই জীবনে বেঁচে থাকার কোনো মানেই নেই, তুই এসব কি কথা বলতে লেগেছিস? অর্চিবাবু বলে যে হ্যাঁ আমি ঠিকই বলছি বাহা, মন আর ধ্রুব সেন দুইজনে এক হয়ে গেছে সেটা ঠিক আছে, মনের সামনে আমাকে এতটা অপমান করলো আর মন কোনো কিছু বললো না। এখন তোমাকেও আমি যা কিছু বলেছি সেটা বলতে গিয়ে যদি তোমার আবার বাংলা শিক্ষকটা আমাকে কবে এভাবে অপমান করে বসে তখন আমি কি বা করবো? বাহামণি অর্চিবাবুকে বলে যে তুই কি বা বলতে চাচ্ছিস, তুই আমাকে এরকম অপবাদটা কোনো সময়ের জন্যই দিবি না, তোর জীবনে তুই অপমানিত হয়েছিস বলে সবাই কি অপমানিত হবে নাকি? বাহা অর্চিবাবুকে বলে, তোকে কিন্তু দুইজনের মধ্যে যে কোনো একজনকে বেছে নিতে হবে, হয় দিদিমণিকে না হলে আমাকে। অর্চিবাবু বলে যে আমি তো তোমাকে ছাড়া কাউকে কোনো কিছুই বুঝি না। অর্চিবাবু অনেক জোরে বলে। বাহামণি বলে যে বাড়িতে সবাই ঘুমাইছে, এখন যদি কেউ এসে দেখে তখন কি বা বলবে? অর্চিবাবু বলে যে কেউ এসে দেখুক বা যেমন তাই করুক, তাতে আমার কোনো কিছুই যায় আসে না, আমার ভিতরটা এখন ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, আমার কষ্টটা কতখানি হচ্ছে সেটা তোমাকে আমি বুঝলেও বুঝাতে পারবো না। তোমাকে আমি কতটা ভালোবাসি আর তুমি আমাকে অবহেলা করছো, অবজ্ঞা করছো, তুমি আমাকে এক ফোঁটাও গুরুত্ব দিচ্ছ না, এগুলো আমার একদমই সহ্য হয় না, তার চাইতে আমি মরে যাবো। একদম অঝরে কান্না শুরু করে দেয়। বাহামণি অর্চিবাবুকে শান্ত করার চেষ্টা করে। অর্চিবাবু বলে, না আমি কিছুতে শান্ত হব না, আমি কিসের জন্য বা শান্ত হব? বাহামণি বলে, তোর যা কিছু বলার তুই আমার মুখের দিকে চা, আমার মুখের দিকে চাওয়ার পরে তুই আমাকে বল, তুমি আর আমাকে কোনো কিছু বলতে এসো না, তুমি আমাকে এক ফোঁটাও ভালোই বাসো না। বাহামণি অর্চিবাবুকে বলে, চ খেয়ে নে গা। অর্চিবাবু বলে, না আমি কোনো কিছুই খাবো না, আমার খাওয়া নিয়ে তুমি জোর করো না, তুই যদি না খাস তাহলে আমার দুই চোখ যেদিকে যায় আমি সেদিকে চলে যাবো। অর্চিবাবু বাহার হাতটা ধরে। বাহাকে অর্চিবাবু বলে যে তুমি আমাকে কতটা কষ্ট দাও সেটাকে তুমি কোনো সময়ের জন্য বোঝো না, তুমি আমার স্পন্দন, তুমি আমার স্বস্তি, তোমাকে ছাড়া আমি কোনো কিছুতে আমি শান্তি পাই না, সেটাকে তুমি বুঝো না। তোমাকে আমি আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি, তুমি আমার সবটা জুড়ে আছো, তুমি আমার কোথায় আছো সেটা তোমাকে আমি কি করে বা বুঝাবো? বাহা তুমি কিসের জন্য বুঝো না আমাকে বলো তো? বাহামণি বলে, আচ্ছা আর কখনো তোকে আমি কষ্ট দিব না, আমিও যে মানুষ, তোকেও সেটা বোঝা লাগবে। অর্চিবাবু বাহামণিকে জড়িয়ে ধরে বলে যে তোমাকে ছাড়া আমি কোনো কিছুই বুঝি না বাহা, তুমি যে বাংলা শিক্ষকটার হাত ধরেছিলে সেটার জন্য আমি যে এখনো বেঁচে আছি এটাই অনেক কিছু। বাহামণিও সেখানে অঝরে কান্না করতে থাকে, ভুল হয়ে গেছে, তুই আমাকে ক্ষমা করে দে, তোকে আর আমি কোনো সময়ের জন্য কষ্ট দিব না। বাহামণি আর অর্চি দুইজনের ভালোবাসা সেখানে প্রকাশ পেতে থাকে। কমলিকা ঘরের দরজা বন্ধ করে একা একাই শুয়ে থাকে আর অঝরে কান্না করতে থাকে। দিব্যবাবু থেকে তার পরিবারের সব সমস্ত মানুষজন বাইরে থেকে ডাকাডাকি শুরু করে দেয়, কিন্তু কমলিকা কোনো উত্তর দেয় না, কোনো সাড়া শব্দও দেয় না। পরিবারের সব মানুষজন অনেকটাই চিন্তা টেনশন করে। কমলিকা উঠে দরজাটা খোলার জন্য। কমলিকা দরজাটা খোলার পরে তার পরিবারের মানুষজন সবাইকে বলতে থাকে, আমি কি একটু শান্ত মনে আমার ঘরের মধ্যে একটু শান্তি মতো থাকতেও পারবো না, না কি বলছো? ধ্রুব সেন বলে, না তুই পারবি না, ধ্রুব সেনকে নিমন্ত্রণ করেছিস, ধ্রুব সেন তোরই বন্ধু, আর নিমন্ত্রিত মানুষ যদি এখানে না খেয়ে চলে যায় তাহলে অপমান বোধ শুধু তোর না, গোটা পরিবারের। তুই যদি ঘরের মধ্যে আটকে থাকিস তাহলে কি করে বা হবে, কোনো সময়ের জন্য মেনে নেব না। অন্য বলে যে হ্যাঁ মা, তুই কিসের জন্য এরকমটা করলি, ধ্রুব সেন এত ভালো একটা ছেলে। কমলিকা বলে আমি তো কোনো সময়ের জন্যই তাকে চলে যেতে বলিনি, আমি তো তাকে বাড়িতে থাকতেই বলেছি, আমি আমার মনটা খারাপ হয়েছে তার জন্য আমি ঘরের মধ্যে চলে এসেছি। অর্চি আমাকে অপমান করেছিল, অপদস্থ করেছিল, যা ইচ্ছা তাই করেছিল, কিন্তু ধ্রুব সেন ওই লোকটা কিসের জন্য অর্চিকে এতটা অপমান করলো? অর্চিকে যদি আমার চোখের সামনে কেউ অপমান করে থাকে তাহলে আমার তো আর সহ্য হয় না। তোমরা কিসের জন্য অর্চিকে অপমান করলা? আমার ভিতরটা একদম ভেঙে চুরে শেষ হয়ে যাচ্ছে। আমার কি হচ্ছে সেটা তোমাদেরকে আমি কোনো সময়ের জন্য বোঝাতে পারবো না। আমি অর্চিকে কতটা ভালোবাসি তাও তোমরা হয়তোবা জানবাও না। কমলিকা সেসব কথা বলতে বলতে সেখানে দাঁড়িয়ে থেকে হাউমাউ করে কান্না শুরু করে দেয়। দিব্যবাবু সেখানে দাঁড়িয়ে মনে মনে ভাবতে থাকে, আমার মেয়েটা এতটা ভালোবাসে, বাহা কি সংসার করতে পারবে আর বোনকে ঠগিয়ে? মেয়েটা কত ভালোবাসে, অর্চি ভালোবাসাটা একবারের জন্য বুঝলো না। কমলিকার মা বলে, তুমি কিন্তু একটা রাস্তার কুকুরের মতো, কুকুরের সামনে মাংস নিয়ে যদি কেউ ঘুরে বেড়ায়, পেছন পেছন ঘুরে বেড়ায়, ঠিক সেরকম তুমি। তুমি আমার কথাতে কোনো কিছু মনে করো না বা কষ্ট পেও না, তোমার আচরণের জন্যই কিন্তু আমি তোমাকে এগুলো বলতে বাধ্য হচ্ছি। যে ছেলেটা দিনের পর দিন অবৈধ সম্পর্ক করছে, যাকে তুমি এতটা ভালোবাসো, যে তোমাকে একবারের জন্য ভালোবাসে না, যে তোমাকে ঠগাতেই থাকলো, তার জন্য তুমি এত মরিয়া হয়ে গেলা, তুমি সবকিছু ভুলে গেলা। কমলিকা তার পরিবারে বলে যে অর্চির যদি ভুল না স্বীকার করতো তাহলে তো ও এখানে কোনো সময়ের জন্য আসতো না, ও ভুল স্বীকার করার জন্যই তো এসেছে, ও জানতো যে এখানে অপমান বোধ হবে, তারপরেও তো ও এসেছে। তার মা অনু বলে যে শোনো, এখানে কিন্তু ও এমনিতেই আসেনি, সেটাও তার অপমানের একটা কৌশল ছিল, আর তার জন্যই সে এসেছে, তাছাড়া ও কোনোদিনই এখানে আসতো না। কমলিকার মা কমলিকাকে অনেকটা অপমান করে। কমলিকা কোনো কিছু বলে না, চুপচাপ শুধু দাঁড়িয়ে থেকে শুনতে থাকে। বাবু তার মেয়েকে বলে, তুমি অর্চি দুইজন মিলে একসাথে বসো, বসে আলোচনা করো, করে তোমাদের যদি সম্পর্কটা ঠিক করে নাও তাহলে নাও, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু তাছাড়া অর্চি যদি এ বাড়িতে আসে, তোমাদের যদি বন্ধুত্ব স্বরূপ সম্পর্ক থেকে থাকে, আর অর্চি যদি এ বাড়িতে যাওয়া আসা করে, এটা আমি কোনো সময়ের জন্য বরদাস্ত করবো না, সেটার অনুমতি বা পারমিশন তোমাকে আমি কোনো সময়ের জন্যই দেবো না। এটা তোমাকে অবশ্যই ভালো করে বোঝা লাগবে, কারণ অর্চি যেগুলো করেছে এগুলো কোনো সময়ের জন্য ভালো কোনো কিছু করেনি। দিব্যবাবুর মা বলে, দিদি ভাই তুমি যেটা করছো এটা তো আমরা কোনো সময়ের জন্য মেনে নিতে পারবো না, তুমি কিসের জন্য বা এরকম করছো? এতদিন আমরা কোনো কিছু জানতাম না, এতদিন যা হয়েছে হয়েছে সেটা ঠিক আছে, কিন্তু আমরা এখন জানি, আমরা জানার পরও আর কোনো কিছু কিন্তু মেনে নিব না, তোমাকে এটা বোঝা লাগবে। একথা বলে তার ঠাকুমা চলে যায়। চলে যাওয়ার পরে তার মা বলতে থাকে যে শোনো মা, তোমাকে একটা কথাই বলি, তুমি কিন্তু বিয়ের আগের ভুলের জন্য কিন্তু তুমি এখন পর্যন্ত সেটার খেসারত দিচ্ছ, আর তুমি এখন যে ভুল করছো এই ভুলের জন্য কিন্তু তোমাকে আজীবন ধরে তোমার ভবিষ্যৎ সহ নষ্ট হবে, আর সে ভুল কিন্তু তোমাকে সারা জীবনই বয়ে বেড়াতে হবে। আমি মা হিসেবে তোমাকে বললাম, এই কথার গুরুত্ব তুমি যদি না দাও, আমার আর তোমাকে বলার মতো কোনো ভাষা নেই, আমি তোমাকে কি বা বলবো। এ কথা বলে সেখান থেকে অন্য চলে যায়। কমলিকার মনটা অনেকটাই খারাপ হয়ে যায়। কমলিকার পিসিমণি সেখানে দাঁড়িয়ে থাকে। কমলিকা তার পিসিমণির কাছে গিয়ে বলে যে পিসিমণি, আমার অর্চি যখন সামনে এসেছিল তখন আর আমার কোনো কিছুই মনে হয়নি, অর্চিকে আমি অনেকটাই ভালোবাসি। একথা বলে অমনি জড়িয়ে ধরে তার পিসিমণিকে। তার পিসিমণি বলে যে তুই যদি এখন তাকে ভালোবাসিস তাহলে তো হবে না, সেও তো তোকে ভালোবাসে না। কমলিকা সেখানে তার পিসিমণিকে ধরে অঝরে শুধু কান্না করতেই থাকে।